গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আমি রিঙ্কু, আমি ভালো আছি। আশা করছি তোমরাও যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আজকে আমরা রেডি হয়ে নিয়েছি, আজকে আমরা চলে যাব রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। তো এই দেখো আমার মেয়ে রেডি হচ্ছে, এখনো হয়নি রেডি,
আর একটু।
ওই দেখো রেডি হচ্ছে, আর আমি রেডি হয়ে নিয়েছি। তো এই দেখো আমি একটা কুর্তি পরে নিয়েছি।
তো বন্ধুরা এখন ঘড়িতে প্রায় বাজে 8:30, আমাদের পৌঁছাতে পৌঁছাতে ওখানে 9টা হয়ে যাবে। তো আমাদের প্রত্যেকবারই দেরি হয়ে যায় মানে রেস্টুরেন্টে যেতে গেলে, কারণ ব্যবসার সব বন্ধ করতে, ওদেরকে ছুটি দিতে, তারপরে তো আমরা যাই, অনেকটাই দেরি হয়ে যায়। তা যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, ওখানে গিয়ে কি করছি, খাচ্ছি, কি কি অর্ডার দিচ্ছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মাঝে মধ্যে না এরকম রেস্টুরেন্টে খেতে যেতে খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে বন্ধুরা রেস্টুরেন্টে খেতে যেতে একটু বলবে।
তো এই দেখো বন্ধুরা রেডি হয়ে চলে এসেছি নিচে। এখন এই দেখো চলে যাচ্ছি স্কুটিতে করে, কারণ আমরা যে রেস্টুরেন্টে যাব খুব একটা বেশি দূর নয়। তো আমি আর আমার ছেলে একটা স্কুটিতে যাচ্ছি, আর আমার মেয়ে আমার হাজব্যান্ড একটা স্কুটিতে যাচ্ছে, আর আমার কারখানার একটা স্টাফ আর আমার পিসির ছেলে এসছে, মানে আমার দাদা, ওরা একটা বাইকে যাচ্ছে। তো আমরা ছজন যাচ্ছি। তো দেখলাম যে একটু যাই আজকে বাইরে খেয়ে আসি রেস্টুরেন্টে, রোজ রোজ তো বাড়িতেই খাই, তো একদিন একটু আনন্দও করা হবে, বেড়ানোও হবে আর খাওয়া দাওয়াও হবে। তো চলো এই দেখো যাচ্ছি, আমি ছেলের স্কুটিতে চেপেছি। তো আর বেশি দূর নয়, আর একটু পরেই পৌঁছে যাব আমরা। তো আমরা যে রেস্টুরেন্টটায় যাচ্ছি সেটা হচ্ছে মেহকা পাঞ্জাব রেস্টুরেন্টের নাম। এটা হচ্ছে তারাপীঠের কাছে এই রেস্টুরেন্টটা। আর এখানে খাবার দাবার খুবই ভালো পাওয়া যায়। এখানে হোটেলও আছে, যারা তারা আমাকে দর্শন করতে আসে, এসে এখানে থাকে। তো এই দেখো আমরা চলে এসেছি মেহকা পাঞ্জাব হোটেল কাম রেস্টুরেন্ট, দুটোই আছে। এই দেখো এই দিকটা হচ্ছে রেস্টুরেন্ট আর এই দিকটা হচ্ছে হোটেল। তো এই আমরা আজকে এসেছি ঈদের দিন, তো ঈদ নয় কুরবানি।
তো এই পরপর 3 দিন ছুটি থাকাতে এখানকার হোটেল পুরো বুকিং, মানে অনেকেই এসে ফিরে যাচ্ছে, হোটেল পাচ্ছে না, কারণ 3 দিন পরপর ছুটি বলে অনেকেই তারা মা দর্শন করতে এসেছে বাইরে থেকে। তো এখানে মানে ছুটি পারপাসে একদম হোটেল পাওয়া যায় না। তো এখানে তো পুরো একদম হোটেল রিজার্ভ, অনেকেই ঘুরিয়ে দিচ্ছে এনারা। তো দেখো আমরা এসে এখন চলে এসেছি, বসে পড়েছি খাওয়ার জন্য। তো আজকে অনেকটাই ভিড় আছে বলে একটু খাবারটা দিতে একটু লেট হবে ওরা বলেই দিয়েছে, কারণ প্রচণ্ড ভিড় রেস্টুরেন্টে। ওই জন্য আমরা যাই হোক খাবার অর্ডার দিয়ে আমরা এখন একটু বাইরে গিয়ে একটু বসলাম, একটু ফটো টটো তুললাম, আর ওদের ততক্ষণে খাবারটাও হয়ে যাক রেডি। আর আমরা এই দেখো এখানে অর্ডারটা দেওয়া হচ্ছে। আর আমরা প্রথমে মানে সন্ধ্যের জলখাবারের জন্য আমরা দিয়েছিলাম চিকেন লালিপপ আর chicken Schezwan.
Chicken Schezwan.
তো আমরা কিন্তু অনেকটাই লেট করেই এসেছি, প্রায় 9:30 বাজছে, কারণ আমাদের এসে আগে রাতের একদম ডিনারটাই সেরে নেওয়া উচিত ছিল, কিন্তু আমরা যেহেতু সন্ধে রেস্টুরেন্টে আসবো বলে কিছু খাইনি বলে আমরা জলখাবারের অর্ডারটাও আগে দিলাম, তো স্ন্যাক্সের। তো এই দেখো আমাদেরকে দিয়ে দিয়েছে স্ন্যাক্স হিসাবে, এখন দিয়ে দিয়েছে লালিপপ আর চিকেন schezwan.
Schezwan finger.
তো খুবই টেস্টি ছিল খেতে, খুবই ভালো ছিল খাবারটা খেতে। তো এটা হচ্ছে স্ন্যাক্সের জন্যই এটা বলেছিলাম অর্ডার। তারপরে রাতে ডিনারেরও অর্ডার দিয়ে দিয়েছি, কারণ প্রায় ঘড়িতে 10টা বাজে, আমাদের আসতে অনেকটাই লেট হয়ে গেছে। আর আমরা যখনই রেস্টুরেন্টে আসি আমাদের একটু লেটই হয়ে যায়, কারণ আমাদের ব্যবসা আছে তোমরা জানো, ব্যবসায় সবাই মানে বন্ধ করতে করতে আমাদের অনেকটাই লেট হয়ে যায়। ভাবি সন্ধে সন্ধে আসবো, কিন্তু প্রতিবারই অনেকটাই দেরি হয়ে যায় আমাদের আসতে। তো এই দেখো এখন ডিনারও দিয়ে দিয়েছে আমাদেরকে। ডিনারে দিয়েছিল মিক্স ফ্রাইড রাইস আর বাটার নান, আর দিয়েছিল চিকেন হান্ডি দো পেঁয়াজা।
Chicken handi.
তো সত্যি খাবারগুলো অসাধারণ ছিল বন্ধুরা। তোমরা যদি কেউ তারাপীঠ আসো তো এখানে এই হোটেল বা রেস্টুরেন্টটায় থাকার চেষ্টা করবে আর খাওয়ারও চেষ্টা করবে। সত্যি খুবই সুন্দর খাবার দাবার, দারুণ। আর তারাপীঠ থেকে খুব একটা দূরে নয়, এটা কাছাকাছি। তো খাবার কিন্তু অসাধারণ বন্ধুরা এখানে খাবার খেতে। তো আমি এর আগে এখানকার হোটেলের খাবার খেয়েছি, কিন্তু এখানে এসে খাইনি, মানে বাড়িতে পার্সেল হিসাবে নিয়ে গিয়ে খেয়েছি, কিন্তু এখানে এসে খাইনি। এই প্রথম এসে খেলাম আমি, আমার বাড়ির সবাই এসে খেয়েছে। তো দেখো এখন খাওয়া দাওয়া বন্ধুরা শেষ, এখন তো বাড়িতে রওনা হতে হবে। তো এখন বিলটা নিয়ে আসুক, বিলটা দিয়ে দেওয়া হোক, তারপরেই আমরা বাড়ির দিকে রওনা হব। তো এই দেখো লাস্টে আমাদেরকে দিয়ে দিয়েছে মুখ শুদ্ধি। তো এই দেখো এখন খাওয়া দাওয়া করে বাইরে বেরিয়ে পড়েছি, এখন চলে যাব বাড়ি। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো আজকে আমাদের রেস্টুরেন্টে খাওয়া দাওয়া কাম বেড়াতে আসা?
তো এই দেখো একটু পার্সেলও নিয়ে যাচ্ছি শাশুড়ি মায়ের জন্য, chowmein, mix chowmein parcel order দিয়েছিলাম। তো এবার আমরা সবাই মিলে এখন চলে যাব বাড়ি। তো বাড়ি যেতে যেতে একটু আইসক্রিমও খাবো, কিন্তু যা গরম, তোমাদেরকে আইসক্রিমটা দেখানো হয়নি বন্ধুরা আজকে। বাড়ি গিয়ে আর অনেকটাই রাত হয়ে গেছিলো, আর ভিডিওটা করতে পারিনি ওই জন্য। তো এই দেখো এখানে দেখো লেখাই আছে, এটা একদম রোডের ধারেই কিন্তু এই মেহকা পাঞ্জাব এই হোটেল কাম রেস্টুরেন্টটা একদম রোডের ধারেই। তোমরা যদি কেউ তারাপীঠ এসে থাকো তাহলে দেখতেই পারবে এই হোটেলটা। এর আগে তোমাদেরকে একটা আমন্ত্রণ হোটেলের আমি ভিডিও দিয়েছিলাম, ওখানে আসার ছিল তখন। তো এই দেখো বন্ধুরা এখন চেপে পড়েছি, তো এখন বাড়ি চলে যাচ্ছি।
বন্ধুরা কেমন লাগলো আজকে আমাদের রেস্টুরেন্টে বেড়াতে যাওয়া, খাওয়া, যদি ভালো <laughs> হ্যাঁ ফ্যামিলি ডিনার।
ফ্যামিলি ডিনার?
তো বন্ধুরা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও পোস্ট করবো তোমাদের সামনে পৌঁছে যাবে। তো আজকের মতো এইটুকুই, tata, bye bye, Tata.
Tata.